চলুন আমরা সবাই মিলে ঘুরে আসি Pineapple ফার্মে। এটা কুয়ালালামপুর থেকে 40 থেকে 45 মিনিট লাগে ড্রাইভ করে যেতে, আর দূরত্ব হলো 30 থেকে 35 কিলোমিটার হবে। এখানে যা কিছু আপনারা রান্না দেখেছেন সবই হলো আনারসের ছোঁয়া আছে, আনারস দিয়েই বানানো। আজকে আমরা সেই আনারসের ফার্মেই যাচ্ছি। পুরোটা ভিডিও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আমরা চলে যাই আনারসের ফার্মে। আমরা চলে এসেছি অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন নিচে থেকে উপরের দিকে উঠছি, যাকে বলে টিলার উপরে, সেই টিলার উপরেই উঠছি। ওখানে হলো ফার্মটা। পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর ভিউ আছে এখানে। তাহলে থাকুন আমাদের সাথে, আমরা সবাই মিলে একসাথে ফার্মে যাই।
Meters. Turn right.
আমরা চলে এসেছি অলরেডি। এখানে আমার কাছে মনে হলো বিশেষ আকর্ষণ, একটা টিয়া পাখি আছে, খুব সুন্দর করে আওয়াজ করে। এটা নাকি কথাও বলতে পারে কিছু কিছু, যে সব বলে তা না, কিছু কিছু কথা বলতে পারে। তো আমি প্রথমে এসে পাখিটার কাছে ছিলাম, আপনারাও দেখেন আমার সাথে পাখিটা কি করছিল। এখানে খাবারের খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন Pineapple. Pineapple ইংরেজি শব্দ আমরা অনেকেই জানি, এটা হলো বাংলায় আনারস বলা হয়, আর মালয় ভাষায় এটাকে নানাস বলা হয়। তো আনারসের কফি আছে, আছে কুকিজ আছে, তার্ট, এখানে সাম্বাল, এটা মালয়েশিয়ান একটা খাবার। অনেক কিছুই আনারস দিয়ে করা হয়। এখানে প্রতিটা খাবারের মধ্যে আনারসের ছোঁয়া আছে, যেহেতু এটা আনারসের একটা বাগান, সেই আনারসের বাগানে যত খাবারগুলো দেখবেন সবগুলোতেই আনারস দেয়া।
আর এখানে আনারস আছে, আনারস কেজি হিসাবে সেল করে। একটা আনারসের 1 কেজি এখানে 6 রিঙ্গিত, মালয়েশিয়ান 6 রিঙ্গিতে একটা আনারস। আর বাংলাদেশি টাকায় হয় 170 টাকা। আনারসগুলো খুবই মিষ্টি, আর আনারস তো আমার পছন্দের একটা ফল বলতে হবে, তাই আনারস খেয়েও এসছি, নিয়েও এসছি। আমার কাছে এত পছন্দ আনারস। আর এই রেস্টুরেন্টের জায়গাটা দেখেন কত সুন্দর, বাইরের ভিউটা খুবই সুন্দর ছিল। আমি ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমি আরেকটু উপরে উঠতে চাচ্ছিলাম, তাই এই রোড দিয়ে যাচ্ছি। উপরে সব প্যাশন ফ্রুটসের গাছ, এটা গাছটা ভর্তি ছিল এই ফলটাতে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। নিচে পড়েছিল, আমি একটা উঠিয়ে নিয়েছি। দেখতে এত সুন্দর লাগছিল, না ছুঁয়ে আর পারলাম না। তো এই বাগানের নিচ দিয়ে হেঁটে যে আমি উপরের দিকে উঠলাম। আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। মালয়েশিয়াতে আনারসের ফার্ম দেখতে কেমন হয় ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আনারস দিয়ে কি কি করা হয় আমার সাথে থাকলে বুঝতে পারবেন। আমরা যে খাবারগুলো নিয়েছিলাম প্রতিটা খাবারের মধ্যে আনারসের ছোঁয়া ছিল, আর এতটাই মজা ছিল কি আর বলবো। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আনারসগুলো সেল করে 1 কেজি আনারস 6 রিঙ্গিত পার পিস হিসেবে ওরা সেল করে না, কেজি হিসাবে সেল করে। যাই হোক, আমি এখন উপরে উঠে চলে আসলাম, এসে আপনাদের সাথে ভিউটা শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। ওয়েদারটাও অনেক ভালো ছিল, বাতাস ছিল, কি যে ভালো লাগছে কি আর বলবো। আপনারা পরিবেশটা দেখে বুঝতে পারছেন। আর এইখানে উপরের দিকে কি সুন্দর করে খাবারের বসার জায়গাটা ওরা ব্যবস্থা করে রেখেছে, ভালো লাগলো দেখতে। তো আমি আস্তে আস্তে আনারসের বাগানের দিকে যাচ্ছি। এই বাগানটা খুব যে বেশি একটা বড় তা না, তবে মোটামুটি ভালোই বড় আছে। তো আমি এখন নেমে যাচ্ছি আনারসের বাগানের দিকে। আনারসগুলো এত মজা, জুসি, কি আর বলবো, খুবই মজা। আর এখানে নিচে নেমে দেখতে পেলাম একটা বড়ই গাছ, যদিও বা এখন বড়ই নেই, তারপরও গাছটা দেখে ভালো লাগছিল, টক বড়ই গাছ।
মালয়সিয়া বড়ই গাছ।
আনারস বাগানের মধ্যে এই রাস্তা, রাস্তার দুই পাশে আনারস গাছ, দেখতে অনেক ভালো লাগছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর এইভাবে সুন্দর সুন্দর জায়গা অথবা কোনো কিছু যদি আপনাদের মালয়েশিয়া সম্বন্ধে কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে, আমাকে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা জায়গায়, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই জায়গা। ভিউটা আসলে দেখলে চোখটা জুড়িয়ে যায়, এত ভালো লাগছিল। আর দোলনা দেখে তো আমি কিছুক্ষণ দোলনা চড়ে নিলাম, যদিও বা আমি অনেক বেশি সময় ধরে দোলনা চড়তে পারি না, আমার মাথা ঘুরে। যাই হোক, আমরা ওইখান থেকে চলে আসলাম উপরে আবার সেই রেস্টুরেন্টের এখানে একটা মেনু বুক দেখে আমরা অর্ডার করব খাবারগুলো, তাই দেখছিলাম কোনটা খাওয়া যায়, ওটাই আমরা এখান থেকে চয়েস করে নিচ্ছিলাম। আমরা খাবারের অর্ডার দিয়ে এখন বসতে যাচ্ছি, যেখানে বসে আমরা খাবারগুলো খাবো। তবে আমরা এই রুমটার ভিতরেই যাচ্ছি, এখানে বসে খেতে ভালো লাগবে, কারণ এখানে ঠান্ডার ব্যবস্থা আছে, এসি দেয়া আছে এই রুমে, তাই এখানে বসলাম। মালয়েশিয়ার ওয়েদার সবসময় গরম থাকে, যদিও আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, বাতাস ছিল, তারপরেও হাঁটাহাঁটি করতে যেয়ে একটু গরমে লেগেছে। বাইরে বসে যারা খেতে চান তারা বাইরে বসেই খাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা জুস নিয়েছি, এটা হলো Pineapple জুস, আনারসের জুস। এটা একদম ফ্রেশ ছিল, তার সাথে আনারস ভাজাও ছিল। আপনারা দেখেছেন এখানে পাকোড়ার মতো আনারসটাও ভেজে নিয়েছে। আর এই তো হলো সেই আনারসগুলো। খাবারের মধ্যে আমরা নিয়েছিলাম chicken chop and pasta with pineapple. Pineapple গুলো আপনারা দেখতে পাচ্ছেন আনারসের কুচি কুচি করা পাস্তার সাথে, খুবই মজার ছিল এই খাবারটা। চিকেন চপ ছিল, খুবই মজার। সেই সাথে আমরা আরও নিয়েছিলাম ফ্রাইড Pineapple, আমি যে বললাম Pineapple পাকোড়ার মতো, মানে আনারসটা ভেজে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তার সাথে আরও নিয়েছি আনারসের আইসক্রিম, সাথে নিয়েছি Pineapple জুস, সবগুলোই আনারসের দেয়া ছিল। খুবই খুবই মজার ছিল খাবারগুলো। এইখানের প্রতিটা খাবারের মধ্যেই আনারসের ছোঁয়া ছিল। আপনারা দেখেছেন আমরা যে খাবারগুলো নিয়েছি সবগুলোতেই আনারস দেয়া ছিল।
আর আনারসগুলো যদি খুব বেশি পাকা হয় তাহলে সেই আনারসটা খেতে অনেক বেশি মজার হয়। যাই হোক, আমাদের খাবার শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। খুব ভালো একটা সময় কাটিয়েছি, ভালো লেগেছে অনেক। আপনারা যদি আনারসের ফার্মে আসতে চান তাহলে গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এটা কাজাংয়ে অবস্থিত এই আনারস ফার্মটা, আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন। আর সন্ধ্যা 6টার সময় এটা বন্ধ হয়ে যায়। আপনারা সকালের দিকে আসতে পারেন, দুপুরের দিকে আসতে পারেন, তবে খেয়াল রাখবেন 6টার সময় এটা বন্ধ হয়ে যায়। আর মালয়েশিয়ার ওয়েদার সবসময় আমি বলে থাকি খুবই গরম। সকালের দিকে আসলে প্রচুর গরম লাগবে। আপনারা বিকেল টাইমে আসতে পারেন, 6টার আগে ঘোরাফেরা করে খেয়ে দিয়ে তারপরে আবার ফিরে যেতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমার আরও সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশেই থেকে যাবেন। আপনারা ভালো থাকবেন, রইল অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।